Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে একটা বিশেষ কথা বলার জন্য তোমাদের সাথে আসলাম আর কি। তো অনেক দিন থেকে, 2-3 দিন থেকে ভিডিও দিতে পারছি না, তো বিশেষ কারণবশত। তো ভাবলাম যে সপ্তাহে 7 দিন আর ভিডিও দিয়ে ওঠা হচ্ছে না একটু অসুবিধার জন্য, তাই ভাবছি যে সপ্তাহে এখন 3 দিন করেই ভিডিও দেবো, সোম বুধ শুক্র। তো এই দিন করেই ভিডিও দেবো। এখনও টাইমটা এখনও ঠিক করিনি কটার সময়, 9টা 9:30টার দিকেই দেওয়ার ইচ্ছে আছে আর কি। তো তার জন্যই সেই কথাটা বলার জন্যই আর কি ভিডিওটা করা। আর এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও। বিয়ের দিনে সাজতে গেছিলাম, যে মানে সাজতে গেছিলাম বলতে আমার কাকির বাড়িতে সাজানো হয়েছিল, ঋতুকে ফোন করে এনেছিলাম সাজানোর জন্য। তো ও এসে আমাদের সবাইকে সাজিয়ে দিয়েছে, আমরা চারজন সেজেছি আর কি। আর তার আগে গেছিলাম হচ্ছে ফুলের দোকানে। তো ফুলের দোকান থেকে ফুল টুল কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন সাজতে বসে গেছি। এখন বাজে 4:30টার মতো। যেহেতু সন্ধ্যা লগ্নে বিয়ে, তাই তাড়াতাড়ি সেজে গুজে রেডি হয়ে গেলাম। আমি রেডি হয়ে গেছি, কারণ বাড়িতে গিয়ে আবার মেয়েকে রেডি করতে হবে, তাই আর কি। আমি রেডি হওয়ার পরে তারপর দিভাই বসে গেছে রেডি হতে, কারণ ওর ছেলে উঠে পড়েছে, ফোন করছিল, তো ওকেও রেডি করতে হবে। তাই আমরা দুজন মিলে রেডি রেডি হয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে। তারপর সাজবে হচ্ছে আমার ননদ আর কাকি শাশুড়ি, ওরা দুজনও সেজে নেবে আর কি। তো কাকির বাড়িতেই এসছে ঋতু, তো এখানেই আসলো সাজাতে, যেহেতু আজকে ফাঁকাও আছে বাড়িটা, তো এখানে সাজাতে সুবিধা হবে তাই। আর আমার দেখো পুরো লুক কমপ্লিট একদম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে বিয়ের সাজে, মানে বিয়ের দিনের সাজে আর কি। তো যাই হোক, তো এখন আমার সাজা গোজা কমপ্লিট, তো এখন চলে যাব। আর দিভাইয়ের হয়নি এখনও, তাই বসেছিলাম আর কি, ভাবছিলাম যে ওর হোক তারপরে একসাথে যাই। আর রাই এদিকে শুধু শাড়ি পরা হয়েছে, শাড়ি পরে বসে আছে ও। আর আমার মেয়ের নাকি খিদে পেয়ে গেছে, তাই ও এখানে বসে বসে বিস্কুট খাচ্ছিলো। তো সবাই মিলেই বসেছিলাম এখানে, একসাথে গল্প টল্প করছিলাম। আর আমার তো সাজা গোজা কমপ্লিট। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে বিয়ের ভিডিও নিয়ে।